অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে উপস্থিত হয়েছি চক্রাভিটা হাফেজিয়া মাদ্রাসা ছাত্র এবং ছাত্রী এবং ওস্তাদদেরকে নিয়ে। আমাদের মাদ্রাসা একজন ছাত্রীর অভিভাবক আমাদের মাদ্রাসায় কিছু জাম আমাদেরকে দিছেন, মাদ্রাসা ছাত্রদেরকে, কোরআনের ছাত্রদেরকে দেওয়ার জন্য। আমরা এগুলো আপনাদের সামনে দিব। এই দেখেন কোরআনের পাখিগুলো কিভাবে দাঁড়ায় আছে জাম নেওয়ার জন্য। এটাকে কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না, কারণ কোরআনের পাখি আমরাই তাদেরকে দিতেছি। এটা হলো কোরআনের শিক্ষা। দেখেন কোনো রকম তারা এরকম কাচাল করতেছে না, ঝগড়া করতেছে না, লাফালাফি করতেছে না। দেখেন তারা ভদ্র কিভাবে দাঁড়ায় আছে, কত সুন্দর। যদি এটা একটা স্কুলের দৃশ্য হতো, তাহলে আজকে দেখতেন যে এই ছেলে মেয়েগুলো ভালোভাবে থাকতো না, তারা এরকম কাচাল ঝগড়া করতো, লাফালাফি করতো, চিল্লাপাল্লা করতো। দেখেন আল্লাহ কি রহমত, আমাদের এই মাদ্রাসার বাচ্চারা, কোরআনের পাখিরা কিভাবে কত সুন্দরভাবে দাঁড়ায় আছে। তা আপনারা আমাদের আশেপাশে যারা আছেন, আমাদের পঞ্চগড়ে যারা আছেন, আমাদের মাদ্রাসার দিকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। আমরা লাইভটি করব, আপনারা সঙ্গে থাকুন। যা, ওই পাশ থেকে লাইভ করবো, এর মুখ দেখা।
লম্বা করে ধরি হুজুর।
হ্যাঁ, এই মুখ দেখা যাবে। এই হুজুর কয়টা করে দিব? পাঁচ। বিসমিল্লাহ। ধর। আমি দেখে একটা হাসি রে। হ্যাঁ, এই পাশে যা বেটা। এই পাশে যা, এই পাশে যা। কি দেখা আছে মুখ?
হ্যাঁ।
হ্যাঁ। যা উঠবে তাই। ধর বেটা, ভালো মতো। যা। যা উঠবে। পাঁচটা করে দিলে হবে হুজুর? মনে হয় না। হুজুর, মনে হয় না হবে। হ্যাঁ? এলা যাচ্ছি জাম। কয়জন আর আছে? মনে হচ্ছে না তো। আসেন, আসেন। ডান হাতে নিতে হয়, নিতেছেন বাম হাতে। আসেন।
সব মিলে এদিক দেখো, ক্যামেরা এদিক নিয়ে আসো। এই যে দেখেন ভাই, সবগুলো দেওয়ার পরে আমাদের আর বাকি আছে কয়টা? আমাদের দুই ওস্তাদের জন্য এই কয়টা বাকি আছে। দেখছেন আমরা কিভাবে বন্টন করছি? অন্যখানে যে বন্টন করা হয়তো, মেম্বার চেয়ারম্যান যারা বন্টন করে তারা তো অর্ধেক নিজে খায় আর অর্ধেক মানুষকে দেয়, কি বলেন তাই না? এই দেখেন বাচ্চাদের মুখে হাসি কত সুন্দর। তারা এই হাসিটা কোটি টাকা দিয়ে কিনেও কিন্তু পাওয়া যাবে না। দেখেন এক একজন বাচ্চা, তোমরা কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, তোমরা সবাই এই যারা আমাদের মাদ্রাসায় জাম দিয়ে সহযোগিতা করছে, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন।
ভালো।
কি করবেন?
দোয়া।
যেন তাদের জাম আরো বেশি হয়, নাকি?
হ্যাঁ।
কি হয় রে?
বেশি হয়।
হ্যাঁ, যারা দাম বেশি হয়। 25 জন লাইভে আছে, আলহামদুলিল্লাহ। সোহেল ভাই আসেন, কিছু কথা বলেন। দেখছেন ভাই, এই যে আমাদের এইগুলো জাম বাঁচছে আমাদের দুই হুজুরের জন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এভাবে আমরা ইনশাল্লাহ আমাদের যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, আমরা আমাদের এই জায়গা থেকে, আমরা এই প্ল্যাটফর্ম থেকে আমরা সহযোগিতা করব। আপনারা আমাদেরকে যদি সহযোগিতা করেন, এই বাচ্চাদের, অসহায় বাচ্চাদের পিছনে আমরা আমাদের খেদমত চালাবো ইনশাল্লাহ। একজন ইমাম মিডিয়া বাংলাদেশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। কে চাইতেছে? কেন ও পায় নাই? হ্যাঁ, ওই রে আশিকুর, এদিকে আয়। তুই পাইস নাই? পাইস নাই? কেন? দেখ বেটা এদিক। এই যে আমাদের একজন ওস্তাদ আরবি লেখাটা লেখছে কেমন করে দেখেন, আপনাদেরকে একবারে কাছে নিয়ে দেখাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু দেখবেন, লেখাটা কি সঠিক আছে না ভুল। এই যে বাচ্চাগুলো দেখেন লাইভের সাথে সাথে আমাদের সাথে উপস্থিত হচ্ছে। তোমার কেমন লাগতেছে বাবু?
ভালো।
আরো যদি মানুষ দেয় তুমি কি খুশি হবা? হ্যাঁ, খুশি হবা না? মানুষ যদি তোমাকে দেয়, আরো যদি জাম দেয়, তুমি খাবা না? খাবা তো? তুমি?
খাবো।
যে জাম দেয় খুশি হবা না?
খুশি হবো।
তুমি রে, তুমি কেমন খুশি? খালি খুশি না মহৎ খুশি? তুমি কেমন খুশি?
খুবই খুশি।
হবে খুশি?
হ্যাঁ।
যদি আরো দেয় আরো খাবা?
হ্যাঁ।
কতগুলো খাইতে পারবা তুমি?
10,000।
10,000? অতগুলো খাওয়া যায়? পেট তো ফাটে যাবে তোমার। তুমি কতগুলো খাইতে পারবা? হ্যাঁ, কয়টা খাবা? দুই একটা। তুমি কয়টা খাইতে পারবা? খালি তিনটা। যা, তুমি কয়টা খাইতে পারবা বলো? ভেল্লা। কয়টা খাইতে পারবা? 1 কেজি? তুমি কয়টা খাইতে পারবা?
আটটা।
আটটা খালি? দিছি 10টা, আরো তিনটা বাকি আছে নাকি? সামনে যখন কেউ দিবে, আমরা তোমাদেরকে দিব। তুমি কয়টা খাইতে পারবা? তাবাচ্ছুম?
দুইটা।
বলো।
চারটা।
চারটা খালি? আমরা তো পাঁচটা দিছি না? কয়টা দিছি?
চার।
তো তুমি খাও না কেন? বাসায় নিয়ে যাবা? তে কখন খাবা? রিফা, তোমার যদি দেওয়া হয়, তুমি কয়টা খাবা?
একটা।
একটা?
আমি চারটা।
তিন চারটা খালি? হ্যাঁ। হয় 1 কেজি। সাবিয়া, তুমি?
20টা।
20টা। তোমাদের গাছে কতগুলা ফুলছে রে?
দুইটা।
কত বড় গাছ? কত বড় গাছ?
বড়।
এই মেয়েটাই আমাদের মাদ্রাসায় আজকে সকালবেলায় দিয়েছে। এইগুলো জাম আমরা সবাই পৌঁছায় দিলাম। মেয়েটা আলহামদুলিল্লাহ আজকে 27 জন ব্যক্তি লাইভে দেখতেছে। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, আপনাদেরকে আমরা অনেক মিস করতেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই যে আমাদের রেজাল্ট শিট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের রেজাল্ট। হ্যাঁ, শিশু জামাত, তোমাদের ছুটি দাও। 10টা বাজছে না, ছুটি দাও। শনিবারে সবাই চলে আসবেন সকাল সকাল। 23 জন ভাই লাইভে সংযুক্ত আছে। হ্যাঁ, না, যেহেতু লাইভে সংযুক্ত আছে, সবার সাথে কথা বলি। আমাদের আরেকজন বিখ্যাত ব্যক্তিকে আপনাদের সামনে তুলে ধরবো, আমাদের মাদ্রাসার শিক্ষক। দেখছেন কিভাবে শুয়ে আছে। ভাই, ও ভাই, ভাই, এ ভাই, এ ভাই, এভাবে শুয়ে থাকতে হয় না। ওয়ালাইকুম আসসালাম, যাও। এ ভাই, এ ভাই, হুজুর লোক এভাবে শুয়ে থাকতে হয় না। হ্যাঁ, যাও, টিফিন খাও। এ ভাই, ভাই, এ ভাই, এ ভাই, ভাই, আপনার কি হয়েছে ভাই? এ ভাই, আপনার কি হয়েছে ভাই? এ ভাই, ভাই, দেখেন ভাই, কিভাবে ঘুমাচ্ছে। আপনারা সবাই এনাকে চিনেন, বিখ্যাত একজন ব্যক্তি। হ্যাঁ, পঞ্চগড়ে বহুত দিন ধরে খেদমত করে। ইনি হয়তো বা অসুস্থ, সবাই এনার জন্য দোয়া করেন।
না, আমি বলতেছি না, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে তার সম্পূর্ণ বডি দিলাম। মোবাইলটা দেখেন কত দামি ভাই। এই দেখেন কি মোবাইল দেখছেন, ওয়ালটন কোম্পানির। এই যে 30 জন ভাই সংযুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মনে হচ্ছে আমার লাইভটা সার্থক, 30 জন মানুষ দেখতেছে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা প্রতিদিন চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। এই যে আমার বাইক, শখের বাইক ভাঙে চুরে শেষ। 42 জন, আলহামদুলিল্লাহ। আজকে দেখতেছেন বহুত সুন্দর জায়গাটা। এই যে আমাদের মাদ্রাসার দৃশ্য আপনাদেরকে দেখাই, গ্রামের মাদ্রাসা, অনেক সুন্দর, ভালো লাগতেছে।